আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন মধ্যযুগকে অন্ধকার যুগ বলা হয়? আচ্ছা, আমি এখানে আপনাকে বলতে এসেছি যে অন্ধকার বাস্তব ছিল, কিন্তু কারণগুলি আপনার ধারণার চেয়েও জটিল। দেখুন, মধ্যযুগে, যা প্রায় পঞ্চম থেকে পঞ্চম দশম শতাব্দী পর্যন্ত স্থায়ী ছিল, ইউরোপ সত্যি এই পুরো সামন্ততান্ত্রিক ব্যবস্থায় জড়িয়ে পড়েছিল এবং এই ব্যবস্থার কেন্দ্রে ছিল ক্যাথলিক চার্চ। এখন আমি কোনো ছোট ধর্মীয় প্রতিষ্ঠানের কথা বলছি না, না জনাব, ক্যাথলিক চার্চ ছিল বড় সস্তা, এর প্রচুর ক্ষমতা ছিল, এত বেশি যে আপনি যদি তাদের বক্তব্য নিয়ে প্রশ্ন তোলেন তাহলে বলুন যে আপনি বেশিক্ষণ চুপ থাকেননি। তারা ছিল মধ্য এশিয়া এবং পূর্ব ইউরোপে বসবাসকারী এই যাযাবর গোষ্ঠী। এবং আমি আপনাকে বলি তারা কি ছিল। মঙ্গলদের নেতা চেঙ্গিস খান তার শাসনের অধীনে সমস্ত যাযাবর গোষ্ঠীকে একত্রিত করতে এবং একটি বিশাল সাম্রাজ্য তৈরি করতে চেয়েছিলেন। এটাকে কেন অন্ধকার যুগ বলা হয় তা বোঝা সহজ। এটা এমন একটা ভৌতিক সিনেমার মতো যা কখনো শেষ হয় না। যুদ্ধ, সহিংসতা, বিশ্বাসঘাতকতা, অবিচার, এটা কখনো থামেনি। মধ্যযুগ ছিল একরকম ভৌতিক সিনেমার মতো যা কখনো শেষ হয় না, কিন্তু অন্তত এটি আমাদের কিছু বেশ আকর্ষণীয় গল্প দিয়েছিল। কিন্তু জানো কি, এই সমস্ত অন্ধকার সত্ত্বেও এখনও কিছু উজ্জ্বল দিক ছিল। কিছু ইসলামিক পণ্ডিত প্রাচীন গ্রিক জ্ঞানকে বাঁচিয়ে রাখতে সাহায্য করেছিলেন এবং যদিও গির্জার বিরুদ্ধে যাওয়া বিপজ্জনক ছিল, কিছু ইউরোপীয় সন্ন্যাসী পুরনো বই অনুলিপি করেছিলেন এবং প্রাচীন গ্রন্থ সংরক্ষণে সাহায্য করেছিলেন। ইহুদি পণ্ডিতরাও অনেক নিপীড়নের মুখোমুখি হওয়া সত্ত্বেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। তাই সেই অন্ধকার সময়েও কিছু ভালো কাজ হচ্ছিল। মঙ্গল সাম্রাজ্য প্রশান্ত মহাসাগর থেকে পূর্ব ইউরোপ পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু জানো কি, সে এটা নিয়ে খুব একটা ভালো এবং বন্ধুত্বপূর্ণ ছিল না। সে বিশাল যুদ্ধ শুরু করে এবং প্রচুর মানুষকে হত্যা করে লিয়াংকে জয় করেছিল। এটা বৃচ্ছিকও ছিল। তার নাতি হুলাগু খানও এই ধারা পরব্যাহত রেখেছিল এবং এমনকি তার নিজের ভাইকেও আক্রমণ করেছিল। হ্যাঁ, পরিবারও নিরাপদ ছিল না। তারা ভিন্ন বিশ্বাসের লোকদের খুঁজে বের করার জন্য ইনকুইজিশন নামে একটা জিনিস প্রতিষ্ঠা করেছিল, তাদের ধর্মদ্রোহী বলে অভিহিত করেছিল এবং নিশ্চিত করেছিল যে তারা এই ধর্মদ্রোহী বিষয়গুলিতে বিশ্বাস করা বন্ধ করে দেবে। তাদের মধ্যে কিছু বেশ খারাপ ছিল। তারা অনেক যুদ্ধ করেছিল এবং মাঝে মধ্যে সাধারণ মানুষ এর কারণে কষ্ট পেত। গণহত্যা, নির্যাতন এবং প্রচুর সহিংসতা হয়েছিল। বেঁচে থাকাটা ছিল কঠিন সময়। আর তারা এটা কিভাবে করেছিল? স্বাভাবিক নির্যাতন, কারাদাস এবং মানুষকে জীবন্ত পুড়িয়ে মারা। আর তুমি যদি একজন মহিলা হতে তাহলে জিনিসগুলো আরও জটিল ছিল, কারণ তারা এমন মহিলাদের পিছনেও লেগেছিল যাদের তারা ডাইকিনি বলে মনে করেছিল। সো তুমি যদি এমন একজন মহিলা হতে যে অনেক কিছু জানত, তার মনের কথা বলতো বা ঠিক মানায় না, তাহলে গেস করো তুমি একজন ডাইকিনি ছিলে। শত শত নিরীহ মহিলা এই ডাইকিনি বিচারের মধ্য দিয়ে কষ্ট পেয়েছিল এবং এর কারণে অনেকে তাদের জীবন হারিয়েছিল।
আর চলুন ক্রুসেডের কথা বলি। তুমি জানো, সেই সময়টা ছিল কিছু অন্ধকার সময়, যখন ইউরোপীয় খ্রিস্টানরা জেরুজালেম দখল করতে মধ্যপ্রাচ্যে গিয়েছিল। হ্যাঁ, সেই স্থানটা ইহুদি এবং খ্রিস্টান এবং মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্র স্থান ছিল। এই সময় বিজ্ঞান, যুক্তি এবং যুক্তিকে পিছনে ফেলে দেওয়া হয়েছিল। এটি ছিল সবই অন্ধবিশ্বাসের বিষয়। গ্যালিলিও এবং কোপার্নিকাসের মতো লোকদের ধারণা ছিল যা গির্জার শিক্ষার বিরুদ্ধে ছিল। আর অনুমান করো তাদের কি হয়েছিল? তারা চুপ করে গেল। গির্জা এমন কিছু শুনতে চাইছিল না যা তাদের বিশ্বাসকে চ্যালেঞ্জ করত। তাই তারা মানুষকে নতুন জিনিস শেখা থেকে বিরত রাখতে চেষ্টা করেছিল। এমনকি তারা তাদের শিক্ষার বিরুদ্ধে যাওয়া বই পুড়িয়ে দিয়েছিল। তুমি কি এটা বিশ্বাস করতে পারো? তবুও ইউরোপীয় খ্রিস্টানরা ভেবেছিল যে তাদের এটা দখল করার অধিকার আছে। আর আমি তোমাকে বলতে চাই কি হয়েছিল। মানুষকে হত্যা করা হয়েছিল, পরিবারগুলোকে ভেঙে ফেলা হয়েছিল। এটা পুরো ঝামেলা ছিল। তারপর আমাদের রাজ্যের উত্থান। জিনিসগুলো কি খারাপ ছিল? ক্রমাগত ক্ষমতার লড়াই, বিশ্বাসঘাতকতা, কারাবাস, হত্যাকাণ্ড চলছিল। সুলতান এবং রাজারা ক্ষমতায় টিকে থাকার জন্য যা কিছু করা দরকার ছিল তা করেছিল। এটি ছিল সিংহাসনের খেলা এবং কোনো নিয়ম ছিল না। এদিকে ভারতে বিভিন্ন রাজ্য এবং নাতিদের কাছে বিক্রি করে জমি শাসন করত। হ্যাঁ, মধ্যযুগ মজা ছিল না, হুম, কিন্তু সত্যি কথা বলতে খারাপ জিনিসগুলো আরও তীব্র ছিল। সো আপনি কি মনে করেন, মধ্যযুগকে একটা ভৌতিক সিনেমার মতো ছিল নাকি একটা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের মতো? আপনার মতামত নিচে শেয়ার করুন। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।